বাংলাদেশে ওই গোষ্ঠীর রাজনীতি শেষ, কুল্লু খালাস। বাংলাদেশে কোনোদিন আর এই মুসলিম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, আলেম হত্যাকারী কোন রাজনীতিবিদের জায়গা হবে না, কোন সেই রাজনীতির জায়গা হবে না। বাংলাদেশে কোরআন অবমাননাকারী কোন শক্তির রাজনীতি বাংলাদেশে জায়গা হবে না। ইসলাম বিদ্বেষী এবং অন্য ধর্মাবলম্বীদের প্রতি বেশি প্রীতিকে আমি মনে করি বাংলাদেশের জন্য একটি অপরাধ। আমরা সকল ধর্মাবলম্বী মানুষ বাংলাদেশের সিটিজেন হিসাবে, নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ভোগ করব। এখানে কেউ সংখ্যালঘুও নয়, এখানে কেউ সংখ্যাগুরুও নয়, আমরা সবাই বাংলাদেশি এবং সমান অধিকার আমাদের। আমি আহ্বান জানাবো, নতুন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, আমাদের সন্তানরা রক্ত দিয়ে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছে, যে গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ রচনার জন্য স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে। আমরা সবাই বাংলাদেশি, সবাই এদেশের সিটিজেন, সবাই এদেশের নাগরিক, সবাই এখানে সমান, যাতে আমাদের মধ্যে যেন সাম্প্রদায়িক কোনো বিষ বাষ্প কেউ রেখে যেতে না পারে, উস্কে দিতে না পারে, সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। পরাজিত ফেসিবাদী শক্তি বাংলাদেশে এই গত দুই এক মাসে বিভিন্ন রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে, বাংলাদেশের মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছে। এখনো।